গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য হাওড়ার জগৎবল্লভপুরে। হুগলি আরামবাগের বাসিন্দা শিল্পা বাগের সাথে হাওড়া জগৎবল্লভপুর মন্ডলা বাগপাড়ার বাসিন্দা তুষারকান্তি বাগের গত তিন বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সংসারে খুঁটিনাটি অশান্তি প্রায় চলতো বলেই জানতে পারা যাচ্ছে। আজ সকালেও সাংসারিক অশান্তি চলছিল, কিন্তু দুপুর বারোটা নাগাদ ঘর থেকে সাড়া না পেয়ে ভিতরে ঢুকলে বছর উনিশের শিল্পা বাগের দেহ ঝুলতে দেখা যায়। সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ভেঙে পড়েন শিল্পার বাড়ির লোকজন। তাদের দাবি, শিল্পাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। যদিও বিষয়টি অস্বীকার করেন মৃতার স্বামী। ইতিমধ্যেই জগৎবল্লভপুর থানার পুলিশ মৃতার স্বামীকে গ্রেপ্তার করেছেন। বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভ।
ওর বড় নন্দাই, ননদ, জামাই ও শাশুড়ি কালকে সবাই মিলে মারধর করে। আমাকে সকালবেলা ফোন করে বলে যে মা, আমি তোকে আর কোনোদিন ফোন করব না। আমি বলছি কেন? বলছে না আমি ফোন করব না, তোমার জামাই সবাই মিলে আমাকে মেরেছে, ঘাড়েতে কান মতো চড়িয়েছে বলেছে। বলে আমি বলছি তাহলে যাব, আমি যাব ওখানে, জামাইকে ফোন করবো। বললো না ফোন করতে হবে না, আমি আর ফোন করব না তোমাকে। বলে আমি গুরুত্ব দিইনি, আমি হসপিটালে কাজ করি, আর কাজ করি আরামবাগে সুপারে কাজ করছি। আমি জানি যে ফোন করে, দুবার তিনবার করে আমাকে ফোন করে প্রত্যেক দিনই। আজকে একবার সেই লাস্ট ফোন তো সকালবেলা করেছে, আর ফোন করে না। আমি কটার সময় করবে তখন সাড়ে সাতটা না, আমাকে করেছে, আমার মেয়ে করেছে সাতটার সময়, সকাল সাতটায় করেছে,
লাস্ট ফোন কটার সময় করেছে?
তারপর আর কথা হয়নি।
আর কথা হয় না।
আচ্ছা, মেয়ে কি কিছু আর বলেছিল?
হ্যাঁ, মেয়ে বলেছিল ওর ননদ, নন্দাই, শাশুড়ি, জামাই খুব মারধর করে, ওরা টার্গেট আছে গলায় দড়ি দিয়ে ঝুলি দেওয়া।
এর আগেও কি কখনো এরকম ঘটনা ঘটেছে?
একবার হয়েছে, এর একবার আর একবার হয়েছে, তখন এমন মারধর করে আমার বাড়িতে চলে যায় অনেক রাত্রিরে।
এর আগেও হয়েছে? আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে তিন বছর।
কত বয়স আপনার মেয়ের?
আমার মেয়ের উনিশ বছর বয়স।
কি নাম?
শিল্পা সাহা।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি হচ্ছে পাঁচপাড়া, ওই যে ওদের গ্রামটা আমি ঠিক মতো মতো পারবো না, মন্ডলা কালীতলায়।
আচ্ছা, মারা গেল।
আমরা ভাব ভেবেছি ওরা চারজনে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে, আমরা ভেবেছি। আর আমি এইটা সাঙ্গুইন বলতেও পারবো, লিখিয়ে দিতে পারবো যে ওরা চারজনে গলায় দড়ি দিয়ে ঝুলিয়েছে।
আপনি কি চাইছেন?
কি চাইছেন?
আমি চাইছি ওদের ফাঁসি হোক চারজনের।
কার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিনা সাহা, আমি পালিত মা।
আপনি কে হন? আচ্ছা
আমাকেই মা জানে, আমাকেই সব মা কোনটে আজ অব্দি জানে না। ছ মাসে নিয়ে এসেছি, নিয়ে তখন ছ মাসে নিয়ে এসে কত কষ্ট করে রাত জেগে মানুষ করেছি, নিজের শুকনো দুধ খাইয়েছি।
আচ্ছা আচ্ছা,
বডিটা আমি বলতে পারবো না, হাসপিটা বললো যে না এখনো দেখি না।
এখনো কি দেখেননি?
বললো যে ওদের পাশের বাড়ি থেকে ফোন করেছিল, বললো থানায় আছে, তার জন্য আমরা ডাইরেক্ট থানাতে এসেছি। না, ছেলের বাড়ি থেকে কেউ করে না, পাশের বাড়ি থেকে একজন করেছিল।
আচ্ছা,
আপনার নামটা?
আমার নাম রিনা সাহা।
নিউজ খবর বলছে ব্যাটারির কোপে মেরেছে, ছেলে গিয়ে আত্মসমর্পণ করেছে থানায়। মাথা খারাপ করে দিচ্ছে।
আমি বলছি মা তুই সপ্তাহ খানেকের জন্য ঘুরে দেখো, বলছে মা আমাকে বাঁচতে ওরা দেবে না গো মা, ওরা।
হ্যালো।